দর্শক, এটাই বোধহয় বাকি ছিল। এইবার একেবারে 16 কলা পূর্ণ হলো। এবার সাবেক পুলিশ প্রধান বেনজিরের সঙ্গে ব্যবসা পাওয়া গেল সাকিব আল হাসানের, আমাদের ক্রিকেটার সাকিব আল হাসান। এই
1 কোটি মানুষ ফলো করে।
সাকিব আল হাসানের যারা ফলোয়ার আছেন তাদের প্রতি বা তার ফ্যান যারা আছেন তাদের প্রতি সম্মান রেখে একটা কথা বলতে চাই। কিন্তু আজকে আমার কাছে মনে হয়েছে জুয়া থেকে শুরু করে সে যদি মানুষ হিসাবে যদি ভালো না হয় তাইলে তার বাইরে সাকিব আল হাসানের নাম, দেশপ্রেম, কমিটমেন্ট, এগুলা কোনো কিছুর ব্যাপারে আপনি আর আশা করে লাভ নেই।
যখন আপনি সাকিব আল হাসান নিয়ে কথা বলেছেন তখন সবাই বলছে যে ব্যারিস্টার সুমনের কি যোগ্যতা আছে সাকিব আল হাসানকে নিয়ে কথা বলার। এখন সাকিব আল হাসানও এমপি, আপনিও এমপি।
ব্যক্তি সাকিব সাহেবের সাথে আমার কোনো ঝামেলা নাই। জুয়ার অ্যাম্বাসেডর হয়েন না, গ্যামলিং এর অ্যাম্বাসেডর হয়েন না। ওনাকে কিন্তু ফলো করে আমার চেয়ে বহু বেশি মানুষ।
আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটির সাথে সংযুক্ত হয়েছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, শুরু থেকে সংবাদ শিরোনাম দেখেছেন, এখন দেখাবো বিস্তারিত। দর্শক, স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন শুরু থেকে বলতেছে একবারে 16 কল্লা পূর্ণ হলো আমাদের ক্রিকেটার সাকিবুল হাসানকে যে সমস্ত কথা বলল এবং দুর্নীতি, সে যে দুর্নীতি করেছে এতদিনে এটা এখন প্রকাশ হলো, এজন্য থলের বিড়াল বের হয়ে আসলো। প্রিয় দর্শক, আমরা শুধু বেনজির আহমেদকে দোষারোপ করতেছি, বেনজিরের মতো এরকম বাংলাদেশে অনেক বেনজির রয়েছে, হয়তো আপনার আমার জানা নাই। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে জানবো যে বেনজিরের মতো কুখ্যাত এরকমের বড় বড় বেনজির রয়েছে। আমরা সাকিবুল হাসানকে মূল টার্গেট, দুদক থেকে চিঠি দেওয়া হয়েছে সাকিবুল হাসানের যত অর্থ সম্পদ আছে, ব্যাংক ব্যালেন্স আছে, তাদেরকে লুট করা হবে এবং স্থগিত করা হবে। চলুন আমরা সেই ভিডিওটি দেখি, তারপরে বুঝতে পারব।
আমাদের যিনি গর্ব, আমাদের যিনি ক্রিকেটার সাকিব আল হাসান, তিনি যে বাংলাদেশে যে একটি শেয়ার কারসাজি হয়েছে কিছুদিন আগে, এটার সাথে সাকিবুল হাসান জড়িত, তার নাম আছে এখানের মধ্যে। এবং এই যারা এই কারসাজিটা করছেন তারা এই কিছুদিনের মধ্যে শেয়ার বাজার থেকে 137 কোটি টাকা সরাই ফেলছেন, এখান থেকে তারা লাভ হয়েছে তাদের। খেলার বাইরে সাকিব আল হাসানের নাম, দেশপ্রেম, কমিটমেন্ট, এগুলা কোনো কিছুর ব্যাপারে আপনি আর আশা করে লাভ নেই।
যখন আপনি সাকিব আল হাসান নিয়ে কথা বলেছেন তখন সবাই বলছে যে ব্যারিস্টার সুমনের কি যোগ্যতা আছে সাকিব আল হাসানকে নিয়ে কথা বলার। এখন সাকিব আল হাসানও এমপি, আপনিও এমপি।
ব্যক্তি সাকিব সাহেবের সাথে আমার কোনো ঝামেলা নাই। জুয়ার অ্যাম্বাসেডর হয়েন না, গ্যামলিং এর অ্যাম্বাসেডর হয়েন না। ওনাকে কিন্তু ফলো করে আমার চেয়ে বহু বেশি মানুষ, প্রায় 1 কোটি মানুষ ফলো করে।
সাকিব আল হাসানের যারা ফলোয়ার আছেন তাদের প্রতি বা তার ফ্যান যারা আছেন তাদের প্রতি সম্মান রেখে একটা কথা বলতে চাই। কিন্তু আজকে আমার কাছে মনে হয়েছে জুয়া থেকে শুরু করে শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। বাংলাদেশকে নিয়ে আমরা যারা অনেক আশাবাদী, যারা মনে করি বাংলাদেশ অনেক দূর যাবে, তরুণরা যখন আমরা মনে করি যে এই বাংলাদেশের দায়িত্ব আমরা নিব, তাদের জন্য আজকের দিনটি একটি খুব খারাপ সংবাদ আমাদের জন্য আছে। বলতে পারি যে বাংলাদেশের ভবিষ্যতের চিন্তা যারা করেন তাদের জন্য একটি দুঃসংবাদ আমাদের। আপনারা জেনেছেন যে আমাদের যিনি গর্ব, আমাদের যিনি ক্রিকেটার সাকিব আল হাসান, তিনি আপনারা জানেন যে কিছুদিন আগে একটা ভিডিও করছিলাম আমি যে উনি একটা জুয়া কোম্পানির সাথে ওদের শুভেচ্ছা দূত হয়েছিলেন, পরে আইসিসি থেকে এবং বাংলাদেশ আমাদের ক্রিকেট অ্যাসোসিয়েশন বা ক্রিকেট বোর্ড ঝামেলা করার কারণে এখান থেকে উনি বেরোয় আসছেন। তা আমি 3 লাখ টাকা ওনারে দিতে চেয়েছিলাম। আজকে আবার যে খবরটা আমরা পাইছি, আপনারা জানেন যে বাংলাদেশে যে একটি শেয়ার কারসাজি হয়েছে কিছুদিন আগে, এটার সাথে সাকিবুল হাসান জড়িত, তার নাম আছে এখানের মধ্যে। এবং এই যারা এই কারসাজিটা করছেন তারা এই কিছুদিনের মধ্যে শেয়ার বাজার থেকে 137 কোটি টাকা সরাই ফেলছেন, এখান থেকে তারা লাভ হয়েছে তাদের। তা আমার যে বক্তব্যটা দেখেন, এই সাকিবুল হাসান 1.5 কোটি ফলোয়ার তার, এই ফলোয়ারদের জন্য হচ্ছে গিয়ে মডেল, তাকেই মডেল মনে করা হয়, তাকে ফলো করবে তরুণরা। কারণ কি ফলো করবে? তাদেরকে ফলো করবে হচ্ছে গিয়ে যে তুমি এই শুভেচ্ছা দূত হবে। হওয়ার পর মজার বিষয় দেখেন, এই Bangladesh Security and Exchange Commission, মানে যারা শেয়ার মার্কেটটাকে নিয়ন্ত্রণ করে, তাদেরই শুভেচ্ছা দূত কিন্তু হচ্ছে গিয়ে সাকিব আল হাসান। মানে সাকিবুল হাসানকেই আনা হয়েছে যে উনি শুভেচ্ছা দূত থাকবেন। আবার আরো আজকের কষ্টের একটা সংবাদ শুনেন, দুদকেরও নাকি শুভেচ্ছা দূত ছিলেন হচ্ছে গিয়ে সাকিবুল হাসান। সাকিব আল হাসান দুদকেরও শুভেচ্ছা দূত ছিলেন। তো এখন দুদক, এই Bangladesh Security and Exchange Commission, তাদের শুভেচ্ছা দূতের অবস্থায় যদি এইরকম হয় যে টাকা ছাড়া, লুটপাট করা ছাড়া, জুয়া ছাড়া এই মানুষটা কিচ্ছু বুঝে না, তাইলে পরিণতি আমাদের বাংলাদেশের কোথায় দাঁড়ায়? আমি একটা প্রশ্ন করতে চাই আপনাদেরকে। আপনি দেখেন যে সাকিবুল হাসানের জন্য আমরা বিভিন্ন সময় সাকিবুল হাসান বাংলাদেশকে সামনের দিকে নিয়ে গেছেন ক্রিকেটে, আমরা তার জন্য গর্ববোধ করি, আমরা অনেকেই তার ফলোয়ার বা তাকে আমাদের পছন্দের ক্রিকেটার হচ্ছে গিয়ে সাকিবুল হাসান। কিন্তু এই কৃতজ্ঞতা আমরা পরিশোধ করতেছি তার জন্য, এর বিনিময়ে আমরা কতটুকু ক্ষয়ক্ষতি আমরা নিব? উনি যা ইচ্ছা তাই করতেছেন, যা ভালো লাগে তাই করতেছেন, স্বর্ণের ব্যবসা করতেছেন, উনি এই শেয়ার কারসাজিতে জড়িত আছেন, মানে এমন কিছু বাদ নাই উনি করতেছেন না। এটা আমাদের জন্য খুবই হতাশাজনক। আমি দুদকের মতো যিনি একটি প্রতিষ্ঠান, তাদেরকে অনুরোধ করব যে এই শুভেচ্ছা দূত যদি এখন উনি থেকে থাকেন, তাহলে তারে এখান থেকে বিদায় দিবেন কিনা, এবং তার বিরুদ্ধে এই যে শেয়ার কারসাজির বিষয় দুদক কি দেখবেন কিনা, এটা আমি একটু দুদকের কাছে প্রশ্ন রাখতে চাই। নাকি না আপনারাও এরকম একটা কারসাজির শুভেচ্ছা দূত বানাইয়া আপনারা নিজেরাও একটা কারসাজির সাথে নিজেদেরকে জড়াই রাখবেন, এটা আমার জানা নাই। আপনারা এটা ক্লিয়ার করবেন, কারণ আপনাদের ব্যাপারে আমাদের একটা ইজ্জত আছে যে আমরা জানি আপনাদের শরণাপন্ন হয়ে আমরা দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণায়। আমি পরিশেষে শুধু একটা কথা বলতে চাই, এই ধরনের মডেল ক্যারেক্টারগুলা যখন বাংলাদেশে এই ধরনের কাজ করে, আপনি কোনোদিন এই ইয়াং সোসাইটি, যে সোসাইটিকে নিয়ে জননেত্রী শেখ হাসিনা সবসময় বলেন যে এই তরুণ সোসাইটিটা বা তরুণরা যারা আছে তারাই সোনার বাংলা বানাবে বঙ্গবন্ধুর, আপনি এই ধরনের মডেল ক্যারেক্টার যদি থাকে তাইলে কোনোদিন এই বাংলাদেশ দুর্নীতিমুক্ত হবে না, কোনোদিন সোনার বাংলা হবে না। আর লুটপাট করার এত নেশা, যদি এই ধরনের সেলিব্রিটিদের থাকে, দেখেন ওনারা খেলবেন, খেলাধুলা করে টাকা ইনকাম করবেন, দেশের ভালো ভালো অবস্থানে যাবেন। তার নাকি বছরে অনেক, প্রায় অনেক কোটি টাকা ইনকাম, 600-700 কোটি টাকার মালিক নাকি সাকিবুল হাসান হয়ে গেছেন। এরপরও শেয়ার কারসাজির সাথে জড়িত এই মানুষটা তো আমার কাছে মনে হয়েছে যে তার অভাব আর নাই, কিন্তু তার স্বভাবটা নষ্ট হয়ে গেছে। এখন তারে কোনো না কোনোভাবে বাঁচাইতে হবে। তারে যারা আমরা ফলো করি, আমাদের মনে করি যে এরকম একজন ক্রিকেটারকে বাঁচাইতে গেলে, তারে সব জায়গা থেকে রক্ষা করতে গেলে তারে এখনই তারে ঠিক করার সময়, আর নাইলে কিন্তু অনেক দেরি হয়ে যাবে। তার সাথে সাথে বাংলাদেশের অনেক তরুণরাও উদ্দেশ্যহীনভাবে সোনার বাংলা থেকে দূরে চলে যাবে।
ক্রিকেটের বড় তারকা সাকিব আল হাসানের সাথেও আপনার একটু ঝামেলার কথা আমরা সামাজিক যোগাযোগ মধ্যে দেখেছি, তিনিও আপনার সহকর্মী এখন। এবং ফেসবুকে এখন একটা আসছে যে যখন আপনি সাকিব আল হাসান নিয়ে কথা বলেছেন তখন সবাই বলছে যে ব্যারিস্টার সুমনের কি যোগ্যতা আছে সাকিব আল হাসানকে নিয়ে কথা বলার। এখন সাকিব আল হাসানও এমপি, আপনিও এমপি, মানে আপনারা কি এক কাতারে চলে আসলেন?
না, আসলে সাকিব আল হাসান কিন্তু আমার চেয়ে অনেক উপরে। আমি এমপি হইতে পারি, কিন্তু উনি একজন ইন্টারন্যাশনাল সেলিব্রিটি, তো উনার তো বিষয়ই আলাদা। কারণ উনার তো আমার যে কষ্ট করে এমপি হইতে হয়েছে তার এই 50 ভাগের এক ভাগও উনার এই কষ্ট করতে হয় নাই। তো আমার কাছে মনে হয়েছে যে উনি যে ইন্টারন্যাশনাল সেলিব্রিটি হিসেবে উনি এই প্রিভিলেজ পেয়ে এমপি হয়েছেন, উনি হয়তো মন্ত্রী হবেন, অনেক কিছু হবেন। আমার বিষয়টা হচ্ছে গিয়ে এজ এ কলিগ বা ইন্টারন্যাশনাল সেলিব্রিটি হিসেবে আমি তো এখনও ওনার খেলা দেখি, আমার ভালো লাগে, আমি ওনার ফ্যানও বলতে পারেন। কিন্তু কিছু কিছু ইস্যু আছে যে ইস্যুতে আমি অ্যাডভাইস করার চেষ্টা করছি যে ভাই আপনি জুয়ার অ্যাম্বাসেডার হয়েন না, গ্যামলিংয়ের অ্যাম্বাসেডার হয়েন না। ওনাকে কিন্তু ফলো করে আমার চেয়ে বহু বেশি মানুষ, প্রায় 1 কোটি মানুষ ফলো করে। তা আমার যেটা চেষ্টা ছিল যে উনি যেন তরুণদের জন্য একটা আইডল হিসেবে কাজ করতে পারে, এইটুকুই আমার ছিল, এর চেয়ে বেশি কিছু না। আমার কিন্তু তার সাথে সম্পর্ক খারাপ হওয়ার কোনো কারণ নাই। এটা তো আমার ব্যক্তি সাকিব সাহেবের সাথে আমার কোনো ঝামেলা নাই। আমার ঝামেলা হচ্ছে কি যে ধরেন আমার কোনো ফাংশনে আপনি কিন্তু আমাকে অ্যাডভাইস করতে পারবেন যে ব্যারিস্টার সুমন আপনার উপর এখন প্রত্যাশার চাপ অনেক বেশি, আপনাকে কিন্তু মাইক্রোস্কোপিক দিয়ে দেখা হবে যে আপনি, এটা কিন্তু আপনার অ্যাডভাইস, কিন্তু তো এটাকে আমি খারাপ ভাবে নেওয়ার কিছু নাই।
জি আচ্ছা, যেমন আপনি বলছিলেন যে আগে যেটা আপনি ফেসবুকে লাইভ করতেন বা ইউটিউবে লাইভ করতেন, সেটা এখন আপনাকে সংসদে গিয়ে বলার সুযোগ পাবেন।
তো প্রিয় দর্শক,
তাইলে কি মানে মূল যেখান থেকে আপনার জনপ্রিয়তা শুরু, তাহলে কি আপনি সেই ফেসবুকের লাইভ থেকে সরে আসবেন, সংসদেই বলবেন, নাকি ওইখানে ভারসাম্যটা কি হবে?
না না, ভারসাম্যটা হচ্ছে গিয়ে standard of allegation, standard of allegation বা যদি দেখা যাচ্ছে যে এটা সংসদে বলার মতোই না, ধরেন একটা ছোট্ট প্রশাসনিক একটা এই কাজ শুরু করলেই এই সমস্যাটা সমাধান করা যায়, এই ক্ষেত্রে আমার লাইফ তো চলতে থাকবে। অনেক দুর্নীতির বিষয় আছে, হয়তো আমি সংসদে নিতে পারবো না, কোর্টেও নিতে পারতেছি না, কিন্তু আমি বুঝবো যে মানুষকে ওয়ার্নিং দেওয়ার জন্য বা ওয়ার্ন করার জন্য এটা সোশ্যাল মিডিয়াতে আসা দরকার। আমি একটা ব্যালেন্স করব, কিন্তু কোথাও থেকে আপনি সোশ্যাল মিডিয়া তো শুনেন, এটা সোশ্যাল মিডিয়া তো বন্ধ করে দেবো আমি তখন যখন এটারে ব্যবহার করে আমার এমপি হওয়ার নেশাই ছিল।
কিন্তু সোশ্যাল মিডিয়া তো একটা দারুণ মিডিয়া, এটা তো একটা
মানে সেই শক্তিটা তো আপনি দেখিয়েছেন যে এই শক্তি আপনার কাজে লাগানো যায়।
দেখিয়েছি। এবং আমি তো এমপি হওয়ার বিষয় না, বিষয়টা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি ইয়াং জেনারেশনটাকে একটা জায়গায় নিয়ে যেতে চাই, একটা ফ্লোতে, যে আপনার যদি ভিতর সৎ থাকে তাহলে আপনি কথা বললে আপনার কথা মানুষ শুনবে। আপনার মধ্যে যদি কমিটমেন্ট থাকে, আপনি যদি ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে উঠে আপনি যদি কোনো প্রতিবাদ করতে পারেন, এটা মানুষ শুনতে বাধ্য হবে।
আপনারা আজকে জেনেছেন কিনা জানি না যে সাকিব আল হাসান আমাদের একজন নামি দামি ক্রিকেটার, যার জন্য আমরা গর্ববোধ করি। উনি একটা স্বর্ণের দোকান উদ্বোধন করার জন্য চলে গেছেন দুবাইতে। তো আমরা যে কোনো সেলিব্রিটি যারাই আছে না কেন তাদেরকে কেউ দাওয়াত দিলে যাইতেই পারে। আমি সাকিব আল হাসানের কোনো দোষ এই পর্যন্ত দেখি না, কিন্তু যখন আমি জানতে পারলাম যে ডিবির পক্ষ থেকে, ডিটেকটিভ ব্রাঞ্চ বা পুলিশের পক্ষ থেকে সাকিব আল হাসানকে জানানো হয়েছিল যে আপনি যার দোকান উদ্বোধন করতে যাচ্ছেন সে একটা পুলিশ ইন্সপেক্টরের হত্যা মামলার আসামি এবং সে পলাতক অবস্থায় আছে, ইন্টারপোলের সাহায্যে আমরা তারে ধরে নিয়ে আসার চেষ্টা করতেছি, আপনি তার দোকান উদ্বোধন করতে যাচ্ছেন, তারপরও সাকিব আল হাসান শুনেন নাই। আমার কাছে মনে হয়েছে যে এটা যে একটা অপরাধ উনি জানেন কিনা, যে সেলিব্রিটি হইলে কি তার কোনো অপরাধের বিচার হবে না। আপনাদেরকে একটা জিনিস বলতে চাই, সাকিব আল হাসানের যারা ফলোয়ার আছেন তাদের প্রতি বা যার তার ফ্যান যারা আছেন তাদের প্রতি সম্মান রেখে একটা কথা বলতে চাই যে সাকিব আল হাসানকে আপনারা জানেন যে কিছুদিন আগে আমি একটা ভিডিও করে তারা অনুরোধ করছিলাম যে জুয়ার সাথে যেন সে সম্পৃক্ত না হয়। জুয়ার সাথে সম্পৃক্ত না হওয়ার জন্য বলছিলাম যদি 3 লাখ টাকা লাগে আমি 3 লাখ টাকাও দিতে রাজি। শুনেন, সাকিব আল হাসান এমন একজন মানুষ কোনো ধরনের সমালোচনা সহ্য করতে পারেন না। কিছুদিন আগে তার সাথে আমার দেখা হয়েছিল, আমি দেখি নাই, সে হঠাৎ করে আমাকে সোনারগাঁ হোটেলে বাংলাদেশ এবং ভারতের মধ্যে যে ক্রিকেট ম্যাচ ছিল ওই সময় আমারে দেখেই সে পুলিশ এবং বিসিবির কর্মকর্তাদের সামনেই আমাকে মারতে আসছিল এবং আমেরিকান কিছু লোকজন এখানে ছিল যাদের সাথে দেখা করতে আমি গেছিলাম, তাদের সামনে সে সবাইকে ইগনোর করে আমারে মারতে আসছিল। আমি কিছু বলি নাই, পুলিশরা এসে আমারে বললো যে বাদ দেন ভাই, সে সেলিব্রিটি, তার কথা বললে লাভ নাই। এবং আমিও মনে করছিলাম যে এক সেলিব্রিটি মানুষ, তার যদি কিছু অপরাধ করে আমি যদি মাইরও খাই আপনাদের কার কাছে বিচার দিব, তারপরও কোনো কথা আমি বলি নাই। কিন্তু আজকে আমার কাছে মনে হয়েছে জুয়া থেকে শুরু করে আজকে তার এই দুবাইতে উদ্বোধন করা পর্যন্ত আমার কাছে মনে হয়েছে যে বিদ্বান যদি আপনার খারাপ মানুষ হয় তাহলে পরিত্যাজ্য। সে যত কোয়ালিফাইড লোকই হোক, সে যদি মানুষ হিসাবে যদি ভালো না হয় তাইলে তার ফ্যান আর হওয়ার সুযোগ নাই। আমি আপনাদেরকে একটা জিনিস বলতে চাই, শুনেন, যদি সাধারণ মানুষ যেভাবে বিচারের মুখোমুখি হয়, সাকিব আল হাসানের মতো মানুষকে যদি তারা যদি এই বাংলাদেশের মানুষকে শুধু টাকার জন্য যদি এই ধরনের মেসেজ দেয়, তাইলে কিন্তু বাংলাদেশে আপনি কোনোদিন সোনার বাংলা বানাইতে পারবেন না। কারণ ভালো ফুটবল খেলে, ভালো ক্রিকেট খেলে একটা মানুষ যদি দেশ বিক্রি করে দিত চিন্তা না করে, এই ধরনের জিনিস যদি সে করতে পারে তাহলে তারে দিয়ে এই দেশের ভালো কিছু হইতে পারে না। আমি সেদিন যেদিন সে আমারে মারতে আসছিল, আমি কাউরে বলি নাই, আমি মনে করছি থাকুক, আল্লাহর কাছে বিচার দিছি যে এই ধরনের বাংলাদেশ ক্যাপ্টেন্সি পর্যন্ত ক্রিকেটের ক্যাপ্টেন হিসাবেও সে মনে করলাম যে এই ধরনের মানুষ যদি বেয়াদব হয়, তাহলে তারপরে আর বিচার দেওয়ার জায়গা থাকে না। আজকে আমার মনে হয়েছে দুই এক কথা বলা দরকার। তাকে যারা ফলো করেন, তার যারা ফ্যান, তাদেরকে একটা অনুরোধ করব, তাদেরকে বলেন যে দিনে 8-10 ঘন্টা ক্রিকেটের পিছনে সময় দিয়ে ভালো ক্রিকেটার হওয়ার সাথে 1 ঘন্টা সময় দিক যে ভালো মানুষ হোক। মানুষ না হইলে এই ধরনের মানুষের বাংলাদেশে প্রয়োজন পড়ে না। আজকের মতো বিদায় নিচ্ছি। আমি দাবি জানাবো সরকারকে, তাকে ঠিক করেন, তাকে মানুষ বানান, আর নাইলে সে এই ধরনের কাজ করতেই থাকবে।
কেউ কি একটু খবর দিবেন যে আমি আমাদের যিনি কৃতি ক্রিকেটার সাকিবুল হাসানরে 3টা লাখ টাকা দিতে চাই। শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আজকে শুক্রবার সকালবেলা উঠেই ফেসবুক সয়লাব। আমি সিদ্ধান্ত নিছি যে কেউ কি একটু খবর দিবেন যে আমি আমাদের যিনি কৃতি ক্রিকেটার সাকিবুল হাসানরে 3টা লাখ টাকা দিতে চাই। আমার কাছে 3টা লাখ টাকা আছে পারিবারিক খরচের জন্য। আমার কাছে মনে হয়েছে যে সাকিবুল হাসানরে 3টা লাখ টাকা দিলে তাও যদি তার যে টাকা ইনকামের যে এই ভিতর থেকে যে ক্রাশ, যে কিভাবে।
প্রিয় দর্শক, এতক্ষণে আপনারা যে ভিডিও ক্লিপটা দেখছেন হয়তোবা আপনাদের ভালো লেগেছে। আর দর্শক, অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এখন আপনাদের সাথে যে ভিডিওটি শেয়ার করব খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। ভিডিওটির শেষ অংশে এমন কিছু তথ্য থাকতেছে, আপনারা জানলে অবাক হয়ে যাবেন। দর্শক, আমি বেশি কথা বাড়াবো না, চলে যাব সেই ভিডিওতে। দর্শক, ব্যারিস্টার সুমন ভাই এবার কিন্তু সাকিবুল হাসানের উপরে খেপে গেল। যেমন বেনজির আহমেদকে দুর্নীতি মামলা দুদকের কাছে প্রস্তাব রেখে এবং হাইকোর্টের রিট জারি করে দ্রুত আইনানুগ ব্যবস্থা করেছে, ঠিক এইভাবেই ব্যারিস্টার সুমন ভাই সাকিবুল হাসানকে যেমন জোকের মতো আঁকড়িয়ে ধরল। দর্শক, এই ভিডিওর এমন কিছু তথ্য পাবেন সাকিবুলকে নিয়ে, যেটা আগে পরে অনেকবার হয়তো আপনারা শুনেছেন এবং সাকিবুল হাসানের সাথে কিন্তু পূর্বপুরুষ ধরে ব্যারিস্টার সুমন ভাইয়ের এমন কিছু ঝগড়া বিবাদ রয়েছে, শত্রুতা রয়েছে, সেটাই হয়তো এটা প্রকাশ হলো। তো চলুন আমরা সেই ভিডিওটি দেখি, তারপরে মূল্যবান আলোচনায় আবার ফিরে আসব।
সে কি কি সিগন্যাল দিয়ে যাচ্ছে বাংলাদেশের মানুষে শুনে। সে সিগন্যাল দিয়ে যাচ্ছে তরুণদেরকে যে যেভাবে পারো বাংলাদেশ থেকে তুমি টাকা পয়সা ইনকাম কইরা বিদেশ চলে যাও, বিদেশ নিয়ে যাও, যেভাবে পারো তুমি বাংলাদেশের মাটি বাতাস এগুলা ব্যবহার করে তুমি সেলিব্রিটি হও, হওয়ার পর বাংলাদেশের চিন্তা বাদ দাও, বা কোনোভাবে যদি কোনো যোগ্যতা অর্জন করো, আমরা যেটা বলি ব্রেইন ড্রেইন বলি, যে আমাদের সব কোয়ালিফাইড লোকগুলা বিদেশ চলে যায়।
এদের সাকিবুল হাসান এটা বলতেছে তরুণদেরকে যে জুয়া হোক যেভাবেই হোক, দেশ যদি চান্স পাও বেচা ফেলো দেশ, জুয়ার মাধ্যমে দরকার হলে দেশ বেচা ফেলো, তারপরও তুমি তোমার বউ বাচ্চা নিয়ে সুন্দর আরামসে থাকো। এই যদি হয় আমাদের সেলিব্রিটিদের অবস্থা, তাইলে ওসি মনিরুল তো সম্পদ কামাবেই, তাহলে এই যে আমাদের সালাম মুর্শিদি সাহেব, এরা তো সরকারি জমি বা পরিত্যক্ত জমি, পরিত্যক্ত বাড়ি আত্মসাৎ করার চেষ্টা করবেই। আমার কথা হচ্ছে যে এই ধরনের মানুষ, এই সাকিবুল হাসান একটা মধ্যবিত্ত পরিবার থেকে উঠে আসা একটা মানুষ, তার আমি প্রশংসা করি, তার ক্রিকেটের যে ব্রিলিয়ান্স, এটার প্রশংসা কেউ না যে সে করবে না, কিন্তু তার একটা মানুষ যদি দেশের না হয়, তাহলে শুধু ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। আল্লাহ কি তারে ক্রিকেট জ্ঞান দিছে, কিন্তু বিবেক বলে কি কিছু দেয়নি? শুনেন, শুধু রাজনীতিবিদদের দোষাদোষী করে এই দেশটারে উদ্ধার করতে পারবেন না। এই ধরনের মানুষগুলা যদি তরুণদের জন্য আইডল না হয়, তরুণদের জন্য মডেল না হয়, তাইলে বাংলাদেশ বাঁচাবে মনে করছেন শুধু রাজনীতিবিদরা? আর এই কয়েকটা মামলার বাদী ব্যারিস্টার সুমন হইলেই কি দেশ বেঁচে যাবে? ব্যারিস্টার সুমনরা হারাই যাবে। আর এই সাকিবুল হাসানরা যদি ঠিক না হয়, সাকিবুল হাসানকে ফলো করে বাংলাদেশের ক্রিকেটাররা, বাংলাদেশের ফুটবলাররা, এরা কি শিখতেছে সাকিবুল হাসানের কাছে? আমার আর তার প্রতি কিছু বক্তব্য দেওয়ার নাই, আমি শুধু মনে মনে ঘৃণা প্রকাশ করতেছি এই ধরনের মানুষের কাছে। এবং আপনারা যারা আছেন, কেউ যদি সাকিবুল হাসানের এলাকার বা কেউ যদি থেকে থাকেন, আমার সাকিবুল হাসানের সাথে যোগাযোগ করার মতো যোগ্যতাও নাই, সে ফোন ধরে কিনা জানি না। আমার ওই 3 লাখ টাকা আমি জমা রাখছি তার জন্য, তার পরিবারের খরচের জন্য। যদি খরচের কারণে তার এত টাকা লাগে, টাকা তো আল্লাহ তারে কম দেয় নাই, অনেক ইনকাম করছে সে, এখন নাকি স্বর্ণের ব্যবসা শুরু করছে, করুক, আমি তার এইসব ব্যাপারে, আমার কথা হচ্ছে যে এত বড় সেলিব্রিটি হয়ে দেশকে, দেশের নাম সব ব্যবহার করে এখন দেশ তারে 12টা বাজাইতে চাও সাকিবুল হাসান, তাইলে দেশটা বাঁচাবে কে? তুমি তো আমেরিকা চলে যাবা, কিন্তু যারা এখানে থাকবে তাদের কি হবে? এটা তোমার বিবেকের কাছে প্রশ্ন রাখলাম। আর কেউ যদি একটু যোগাযোগ করতে পারেন আমারে বললেন, সাকিবুল হাসানের অ্যাকাউন্ট নাম্বারটা যদি দেন, আর উনি যদি রাজি থাকেন।
প্রিয় দর্শক, ধৈর্য সহকারে যারা আমার এই ভিডিওর ক্লিপটা দেখেছেন আর হয়তো বা আপনাদের ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করতে মন চায় অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। দর্শক, আজকের মতো ভিডিও থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।